এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, অষ্টমী থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস। হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর ভারী বৃষ্টি। তো আবহাওয়া নিয়ে বড়সড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো শারদ উৎসবের আনন্দে মতোয়ারা বঙ্গবাসী, কিন্তু উৎসবের শেষ লগ্নে চোখ রাঙাচ্ছে প্রাকৃতিক। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, ষষ্ঠী থেকে অষ্টমী পর্যন্ত আবহাওয়া মোটের উপর থাকবে এবং নবমী থেকে রাজ্যের ফের ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ কারণে পুজোর শেষ দিনগুলিতে আনন্দের প্রভাব বিঘ্ন ঘটাতে আশঙ্কা তৈরি করছে। সপ্তমী থেকে অষ্টমী পূর্বাভাস, স্বস্তি দিচ্ছে প্রাকৃতিক দিনের নাম পূর্বাভাস। সপ্তমী বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, মেদিনীপুর সম্ভাবনা থাকলেও ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই। সপ্তমীর আকাশ আংশিক মেঘলা থাকবে এবং অষ্টমীতে আংশিক মেঘলা আকাশ, তার সঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম। নবমী থেকে একাদশী ভারী বৃষ্টির সতর্কতা আবহাওয়া দপ্তরের। নবমী থেকে বাংলার আকাশ উলটপালট হতে পারে। নবমী উত্তর বঙ্গোপসাগর নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে নদিয়া, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুর ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। দশমী দিন নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, ফলে দেবীর বিসর্জন বিঘ্ন ঘটতে পারে। বিজয়ার পরে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। পুজোর শেষ দুদিন ভারী বৃষ্টির কারণে মণ্ডপে ভিড় এবং প্রতিমার বিসর্জন ক্ষেত্রে সতর্কতা থাকার পরামর্শ দিচ্ছে। নিম্নচাপের জেরে উপকূলবর্তী অঞ্চলগুলিতে সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে।